আমার ভাইরা রব্বুল আলমিন এবার জানিয়েছেন আল্লাহ পরে যেহেতু পৃথিবীতে মানুষের জন্য সব জায়গাতে বেশি কষ্ট স্বীকার করে তার বাবা বিজ্ঞান এখন প্রমাণ করছে আমাকে দুনিয়ায় নিয়ে আসতে গিয়ে এই পৃথিবীর মুখ দেখাতে গিয়ে আমার মা সাতান্ন ইউনিট কষ্ট সহ্য করেছে অথচ যত শক্তিশালী পুরুষ সর্বোচ্চ ৪৫ ইউনিট কষ্ট যদি কাউকে দিতে পারেন মরি যাবে

নবীজি বললেন মা এরপর মা এরপর মা এরপর বাবা কোরআনে হাদিসে পেয়েছে চারবার নবী মায়ের নাম বললে পঞ্চম বার বাবার নাম বলেছেন আমাদের উসিদ হবে আজ হাজারো সেলাতে দেখতে পাচ্ছি আমরা কমিল্লা দেও দেখছি বিদ্যাস্রম বানাচ্ছে অনেকে অথচ বিদ্যাস্রম বানানো জায়েজ নেই হারাম একটা সন্তান তার মা বাবাকে সাথে রাখবে না বিদ্যাস্রমে পাঠিয়ে দেবে

প্রত্যেকটা মার বাবার দিকে তাকে আমার মনে হচ্ছে ওরা সন্তানের জন্য বড় দোয়া দিচ্ছে আরে ভাই ওদের তো আমার মতো ছেলে আছে দুইজনের সাথে কথা বললাম একজন বলছে আমার ছেলে বিসি আর একজন বলছে আমার ছেলে আমেরিকায় থাকে কিন্তু আজ আমি বৃদ্ধাশ্রমে এই কারণে আমার বৌমা আমাকে মেনে নিতে পারে না সহ্য করতে পারে না শুধুমাত্র ওই বৃদ্ধাশ্রমের মার বাবা এরা না এখানে বহু মানুষ আছে যাদের বউ মা তাদেরকে করতে পারে না একবার রাঙ্গামাটি জেলা ছিলাম জেলে যাওয়ার আগে ১৯ সালের দিকে রাঙ্গামাটি থেকে আসার সময় লঙ্গত থানা ওখান থেকে আসার সময় একবার দেখি এক বৃদ্ধাশ্রমে আমার ঢুকিয়েছি যে দেখি এক কলেজের প্রফেসর হাও মাও কাঁদছে মায়ের পা ধরে কি হয়েছে ভাই আপনি কি করেন বলে আমি কলেজের একজন অধ্যাপক প্রফেসর আমার মা কে আমি আজ মাস আগে এখানে রেখে গেছি মা আমার বলছে বাবা আমি যখন মারা যাব তখন তুই এই মাথার উপরে যে ফ্যান আছে এই ফ্যানটা ঘুরিয়ে পাল্টিয়ে নতুন ফ্যান লাগাবি মা বলছে আব্বা ছেলে বলছে মা তুমি তো মরিয়ে যাবে কয়েকদিন পরে আমার ফ্যান আমি নতুন করে পাল্টিয়ে দেব কেন মা বলে আমি দেখলাম এই তিন মাসে এদের বারবার বলার পরওแฟน এরা পাল্টিয়ে দেয় না আমার তো মন থেকে বলছ তুই আমার সাথে যা করলি কিছুদিন পরে তো ও তাই করবে ঠিক তো মিথ্যা সরবে রেখে গেল বলে দত্তরแฟน ছাড়া ঘুম হয় না কারো ছোটবেলা থেকে আমি ধরে বাতাস দিয়ে দিয়ে ঘুম পাড়াতাম তোরা যখন রেখে যাবে তখন তো তোর তর কষ্ট হবে দোষ আমার বউ তিন মাস আগে থেকে আমার বউ আমাকে বলছে বড়ি পাড়ি থাকলে আমি তোর ভাত খাবো না আমার তোর আছে তাদের মুখের দিকে তাকিয়ে আমি কিছু বলতেও পারি না বাধ্য হয়ে এখানে রেখে গিয়েছিলাম শেষ পর্যন্ত আজকে মা আমার মারা গেল এখন নাম ধরে কুমিল্লাবাসী আমার তো মনে হয় শুধু কলেজের অধ্যাপক না এখানে আমরা হাজার সন্তান বসে আছি তাদের কাছে মা বাবা ঠিক হইল কথা বলো পাঁচটা ছেলে অথচ এক ছেলের বাড়িতেও খাবার হয় না আলাদা করে রান্না করে লাগে বুড়ির অথচ এই পাঁচটা ছেলেকে আমি বুড়ির পেটের ভেতরে রাখার জন্য আমার আল্লাহ কিন্তু ভাগ ভাগ করে দেয়নি পাঁচটাকে সে একা পেটে নিয়েছে পাঁচটা ছেলে মিলে একটা মাকে রাখতে পারে না হাজারো সন্তান কিন্তু আমরা ধরা খেয়ে যাবো

আমি আর শেষ করতে পারছি না দুই তিন নাম্বারে আছে নিকট আত্মীয় স্বজন হক আদায় করা লাগবে চার নাম্বারে এটি যারা এদের যে হক আছে এটা আদায় করা লাগবে এটা সব রাষ্ট্রের ব্যাপার রাষ্ট্রে যতদিন ইসলাম কায়েম না হয় ততদিন আমাদের ব্যাপার পাঁচ নম্বরে অপচয় করা যাবে না ছয় নম্বরে মধ্যম পন্থা অবলম্বন করা লাগবে সাত নম্বরে সন্তান হত্যা করা যাবে না আট নম্বরে জেনা ব্যবসারের ঘরে কাছে যাওয়া যাবে না 9 নম্বরে অন্যায় ভাবে মানুষ হত্যা করা যাবে না সেটা এই চব্বিশ সালে বেশি হয়ে গেল দশ নম্বরে এতিমের হক আদায় করা লাগবে এগারো নম্বরে ওজন ঠিক মতো দেওয়া লাগবে

আপনি হাসপাতালের বেডে ভর্তি হন তোমার বান্দাদের এই মাহফিল গুলো একটা বছর আগে নেওয়া না গেলে জীবনে যখন ফিরিয়ে দিয়ে আল্লাহ আমার শরীরটাকেও তুমি ভিক্ষা দা আমার কণ্ঠটাকেও ভিক্ষা আমার নিজের জন্য না তোমার এই বান্দা বান্ধবদের জন্য ভিক্ষা দা এখন কতগুলো অনুষ্ঠান নেওয়া আছে যা গেলে কালকেই তারা মানুষের কাছে কথা শুনবে তাদেরকে মানুষ বাটমার বলবে প্রতারক বলবে চিটার বলবে এত কষ্ট করার পরে পরিবারের বাধা উপেক্ষা করে আমার মা বাবা রাজি না আমার স্ত্রী পুত্র কেউ রাজি না বলে না তোমার যাওয়ার দরকার নেই সবাইকে উপেক্ষা করে আমি চলে আসি করানের কথাগুলো সহজ সরল ভাষায় বলার জন্যে কিন্তু আমার শরীর ভালো না

বাধ্য হয়ে আসুন আগে তুমি তো জানো আমার মনের খবর আল্লাহ মেহেরবানি করে তুমি আমার কণ্ঠটা ওহীক্ষা দাও আমিন শান্তি স্থিতি নিরাপত্তা কল্যাণময় রাষ্ট্র作り করার জন্য নবীকে আল্লাহ তুমি যে শিক্ষাগুলো দিয়েছিলে আমাদের দেশে যারা আছে দাইভে তাদেরকে শিক্ষাগুলো দিয়ে দাও